আচ্ছা ভাই ঠিক আছে আপনার কথা তবে এই হাদিস সম্পর্কে বিশ্ববরণ আলেমগণ কি বলেছেন আমাদের একটু জানতে হবে আলেমগণ বলেছেন নিষেধের স্থান হচ্ছে নামাজরত ব্যক্তির পায়ের স্থান থেকে নিয়ে শেষদার স্থান পর্যন্ত এ ব্যাপারে শেখ বিন বাজ রহেমা জিজ্ঞেস করা হলে তিনি সুন্দর উত্তর দিয়েছেন তিনি বলেছেন সূত্রার ভিতর অথবা মুসল্লির নিকটবর্তী তিন হাত সামনে দিয়ে অতিক্রম করা জায়েজ নেই যদি তিন হাতের বাহির দিয়ে হয় তাহলে কোনো সমস্যা নেই জেই ভাই শাইখ সল সেমিন্দে মূল্য বলেছেন শেষদার জায়গার পর থেকে অতিক্রম করায় কোনো সমস্যা নেই সুবহানাল্লাহ এই বিষয়টি আমার এভাবে জানা ছিল না আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম প্রতিদান করুন আমিন জাযাকুমুল্লাহ খাইর